সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে শিশু জন্মগ্রহণ করার পরপর শিশুর মুখে মধু দেয়া অর্থাৎ অর্থাৎ মিষ্টান্ন মুখ করানো, সেটা কি কুসংস্কার নাকি শরীয়ত সম্মত, সেই বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। আসলে আমরা সকলেই জানি যে এটি একটি কুসংস্কার, বা আমাদের আমরা ছোটবেলায় তাই জেনে এসেছি যে শিশু জন্মের পরপরই তার মুখে মিষ্টি বা মধু পান করালে সেক্ষেত্রে তার মুখ থেকে মিষ্টি কথা বের হয়, এমন একটি ধ্যান ধ্যান ধারণা আমাদের সমাজে রয়েছে। আসলে এটি কতটুকু সত্য? এই কথা শেষ অংশটি হাদিস দ্বারা প্রমাণিত না, কিন্তু মিষ্টি মুখ করানো সুন্নাহ, সেই ব্যাপারে আমরা সুনিশ্চিত হাদিস গ্রন্থ থেকে অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা পেয়ে থাকি। একটি হাদিস আমি উল্লেখ করছি। নতুন সন্তানকে সামান্য পরিমাণে চর্বিত অর্থাৎ চিবিয়ে খেজুর খাওয়ানো ভালো একটি চর্চা। এতে সদ্য জন্ম নেওয়া শিশুর জীবন মিষ্টান্নের সাথে শুরু হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সদ্য ভূমিষ্ঠ শিশুদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা। তিনি শুরুতেই তাদের কল্যাণের জন্য দোয়া করতেন, তারপর তাদের মুখে চর্বিত খেজুরের টুকরো ঘষে দিতেন। এই হাদিসটি মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফে রয়েছে। এ থেকে আমরা বুঝতে পারি আসলে আমাদের সমাজে যে প্রচলিত সুন্নাহটি রয়েছে, প্রচলিত নিয়মটি রয়েছে, সেটা আসলে একেবারে ভিত্তিহীন নয়। হয়তো ওই বিশ্বাসটুকু ভিত্তিহীন, কিন্তু শিশুকে জন্মের পরপরই নবজাতকের মুখে খেজুর চিবিয়ে দেয়া সুন্নাহ। যেহেতু আমাদের দেশে খেজুর এত অত বেশি অ্যাভেলেবেল নয়, সেক্ষেত্রে আমরা অন্য মিষ্টান্ন দিতে পারি, সেটা মধু হোক অথবা যে কোনো কিছু, সুন্নাহ পালনের শর্তে। তবে খেজুর সবচেয়ে ভালো সুন্নাহ হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। আশা করি আমাদের ভুল ধারণা ভেঙেছে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।